আসসালামু আলাইকুম, welcome to Travelling with Hasan page. খেজুর পিঠা বানানোর জন্য আপনার লাগবে সুজি, দুইটি ডিম। এখানে আমি হচ্ছে হাফ কেজি সুজি নিয়েছি। তারপর পরিমাণ মতো চিনি, যারা পরিমাণ মতো বেশি দিতে চান তারা বেশি দিবেন, আর কম দিতে চাইলে কম চিনি ব্যবহার করবেন। তারপর হচ্ছে লবণ দিবেন। এইগুলো দেওয়ার পর ভালো একটি এক নম্বরের ঘি নিয়ে সেই ঘিয়ের সাথে সবগুলো সুন্দরভাবে মেশানো শুরু করবেন। ডিম ফাটিয়ে ডিমগুলো কিন্তু দিতে হবে একসাথে। একসাথে সবগুলো যখন আপনি ফেটে সুন্দর করে মাখা শুরু করবেন, এখানে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কোনো ধরনের পানি ইউজ করা হবে না। সো সবগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন একটা যে কোনো বাটি দিয়ে এটাকে দম দিয়ে রাখতে হবে প্রায় 2 ঘন্টার মতো। কারণ এটা যত বেশি রাখবেন তত কিন্তু আপনার পিঠাগুলো মচমচে হবে, খেতেও খুব ভালো হবে। দম দেওয়ার পর দেখুন আমাদের যে ডোটা, সেই ডোটা কিন্তু খুবই স্মুথ এবং নরম হয়ে গিয়েছে। এরপরে আরো ভালো করে এটাকে ডলার পর এখন একদম পিঠা বানানোর জন্য নিয়ে নেবেন। পিঠা বানানোর জন্য ছোট ছোট করে নেওয়ার পর এই ছোটগুলো আপনি একটা ঝুড়ি নেবেন, ঝুড়ি নিয়ে ঝুড়ির যে পিঠাতে আপনি যেভাবে ফুল তুলতে চান সেরকম যে কোনো একটা নিতে পারেন। সেগুলো নিয়ে এইভাবে দেখুন, ঠিক এইভাবে ডলা দিবেন, ডলা দিলেই হয়ে যাচ্ছে পিঠাগুলো। এখন এইভাবে পিঠাগুলো সবগুলো রেডি করবেন, এক একটা করে রেডি করা হয়ে গেলে। আর এর মধ্যে যদি আপনার শুষ্ক লাগে তখন আপনি ঘি ব্যবহার করতে পারেন, কারণ এখানে কিন্তু একদমই পানি ইউজ করা হয় না। সো ঘি যত বেশি ইউজ করবেন তত পিঠাগুলো ভালোই হবে। সো এক মধ্যে দেখুন পিঠাগুলো কিন্তু অর্ধেক বানানো হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু বানানোর জন্য দুই তিনজনে এই কাজটি করতে পারেন। এই কাজটি অনেকভাবেই করা যায়, কাপড় দিয়ে করা যায়, বিভিন্ন মানে মনে রাখতে হবে ফুলগুলো যাতে উঠে সুন্দরভাবে, সেটাই মূল কথা। এভাবে দেওয়ার পর এভাবে আঙ্গুল দিয়ে জাস্ট এভাবে চেপে তুলবেন, হয়ে গেছে আমাদের এই খেজুর পিঠাগুলো। এটার নাম আসলে খেজুর পিঠা, আমি জানি না, এক এক অঞ্চলে এক এক রকম হয়তো বলতে পারে। সো আমি চেষ্টা করেছি পুরো প্রসিডিওরটা এই ভিডিওতে দেখানোর জন্য, যাতে আপনারা বাসায় বানাতে পারেন, কারণ আমি নিজেও এখান থেকে শিখেছি, আমার মেজো আপু খুব সুন্দরভাবে এই পিঠাটা বানাতে পারে। সো সবগুলো শেষ হয়ে যাচ্ছে আমাদের পিঠা বানানো একদম শেষ পর্যায়ে। এখন হচ্ছে যে পর্যায়ে, সেটা হচ্ছে পিঠাগুলো যে বানানো হয়ে গিয়েছে সবগুলো তেলে ভাজতে হবে। ভাজার জন্য আমরা একটা পাত্রে তেল গরম করে নিলাম। এখানে একে একে সবগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আপনার একটু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, একদম লালচে কালার হয়ে আসলে তখন কিন্তু খুব সুন্দরভাবে আপনি এগুলো তুলে নিতে পারবেন। এখানে একটা জিনিস ভয় পাওয়ার কোনো কারণ নেই, ফেনা হয়ে যায় কারণ ডিম দেওয়াতে এরকম হয়। সো এটাতে কোনোভাবে ভয় পাওয়ার দরকার নাই। আর কালারটা ঠিক এরকম বাদামি কালার চলে আসলে আপনি নামিয়ে ফেলুন এবং গরম গরম পরিবেশন করুন। বাচ্চারা সহ সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করে এই খেজুর পিঠেটা। আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। ধন্যবাদ সবাইকে, অবশ্যই বাসায় বানিয়ে খাবেন আপনারা।